এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে ছোট কালেকশন রিভিউ করার জন্য। তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 68 অ্যান্ড অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স এবং বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে অসাধারণ সব ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে 1,05,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমার এই চ্যানেলে 1,05,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো গাইস, আগামীকালকে তোমাদের জন্য সেই ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 অ্যান্ড লাইক হচ্ছে 11,300 এবং কিছুটা গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভোগান থাকছে। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 3 লেভেল থাকবে, সাথে একটি ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন। একে ইভোটি 4 লেভেল করা, সর্বমোট 10টি স্কিন। M14 5টি স্কিন। এসকার ইভোটি 4 লেভেল করা, সর্বমোট 8টি স্কিন। গ্রোজা 7টি স্কিন। ফার্মাস ইভোটি 5 লেভেল করা, সর্বমোট 10টি স্কিন। XM8 ইভোটি 5 লেভেল, সর্বমোট 5টি স্কিন। N94 5টি স্কিন, প্লাজমা 1টি স্কিন, অগে 7টি স্কিন, প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 5টি স্কিন এবং G36 3টি স্কিন, এসকেএস 5টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং S80 4টি স্কিন, M249 3টি স্কিন, M60 4টি স্কিন, কর্ডের 1টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। MP5 ইভোটি 4 লেভেল করা, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 7টি স্কিন। P90 5টি স্কিন, থমসন ইভোটি 2 লেভেল করা, সর্বমোট 8টি স্কিন। ভেক্টর 5টি স্কিন, ম্যাকটেন 3টি স্কিন, বিজন 1টি স্কিন। M10 পুরান ইভোটি 4 লেভেল করা, সর্বমোট 8টি স্কিন। এসপাস 9টি স্কিন। টু শটার ইভোটি 4 লেভেল করা, সর্বমোট 3টি স্কিন। ম্যাক্স 7 5টি স্কিন।
AWM Kar 98 M2B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 11টি গান, তার ভিতরে দুটি ম্যাক্স, দুটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল করে। অ্যান্ড এখানে কিন্তু 3টি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি এবং গ্রেনেড স্কিন থাকবে 37টি, ওয়াল স্কিন থাকবে 18টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সাদা চুলের জুটি হেয়ার, র্যাম্পেজের hair, cobra hair, Arctic blue hair সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাব, র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেল থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। তো গাইজ, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। আর মনে রাখতে হবে, আমাদের ইউটিউবের প্রোফাইলে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করা যাবে না। এবারে প্যান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে কিন্তু 4টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। দুটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 53টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং অসাধারণ 4টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জার অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, ইনশাল্লাহ আগামীকালকে সকালে এই চ্যানেলে ডিসকাউন্টের কালেকশন আপলোড করব এবং সন্ধ্যার পরে লাইভে এসে তোমাদের জন্য টুর্নামেন্ট দিব এবং সেখানে উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো অবশ্যই কিন্তু কালকে সন্ধ্যায় লাইভে জয়েন করবে। তো আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।